আচ্ছা, আনোয়ারের বেটির বয়স কত রে?
এই 13-র মতো।
এই বয়সে আর কি করার কথা? পড়াশোনা করার কথা, খেলাধুলা করার কথা। তা করছে কি, এই বয়সে মেয়েকে বিয়ে দিছে।
তাও আবার ছেলে এর আগেও একটা বিয়ে করছিল।
খালি বিয়ে না, ছেলের বয়সও 40-এর মতো। ছেলেটার টাকা আছে দেখে আনোয়ার টাকার লোভে মেয়েটাকে বিয়ে দিছে।
মেয়েটার জীবনটাই শেষ, মনে হয় আর ভাত খাওয়াবে না।
ছাড়ে নেওয়াই ভালো, ওই ছেলের সাথে ওর যায় না।
শুনলাম মেয়েটাকে নাকি মারধরও করতো।
খালি মারধর পাগল, এর থেকে এই পর্যন্ত একদম থেরথেরা বানাই ফেলছে।
বউকে যারা মারে তারা তো একটা কাপুরুষ।
আনোয়ারই ওর মেয়ের জীবনটা নষ্ট করে দিল। মেয়েটা পড়াশোনায় কতই না ভালো ছিল।
অতিরিক্ত লোভ করলে মানুষের এইরকমই হয়। ওর বাবা একটু বেশি লোভ করছিল।
ঠিকই বলছিস, কখনো লোভ করা যাবে না। চল যাই।
চল।
কিরে বাবা, কই যাস?
বাজারে।
তোর মা তো কয়েকদিন ধরে অসুস্থ।
মা অসুস্থ তো আমি কি করব?
ডাক্তার এগুলো ওষুধ লিখে দিছে, তোর মাকে এগুলো খাওয়ানো লাগবে।
ডাক্তার ওষুধ লিখে দিছে, মাকে খাওয়াতে হবে, এসব আমাকে কেন বলতেছ?
তুই তো বাজারে যাচ্ছিস, একটু ওষুধগুলো আনিস।
ওষুধ আনবো মানে? আমি টাকা কই পাবো? 2 দিন পর আমি শ্বশুর বাড়ি যাবো, সে টাকাই পাচ্ছি না।
বাবা, যেভাবে হোক ওষুধটা আন, তোর মায়ের বুকের ব্যথা বেড়ে গেছে।
আব্বা শোনো, ওইসব ওষুধের কথা আমাকে বলো না, আমার কাছে টাকা নেই।
বাবা, একটু বোঝার চেষ্টা কর।
বয়স হয়েছে, এরকম টুকটাক অসুস্থ হবেই, ওষুধ খায় টাকা নষ্ট করে লাভ নেই। আচ্ছা থাকো, আমি বাজারের দিকে যাই।
বাবা, কথাগুলো যে তোমাকে কিভাবে বলি।
আরে কাকা বলেন, কোনো সমস্যা নাই।
তোমার চাচি 3 বছর ধরে অসুস্থ, বুকের একটা হাড়ের সমস্যা। ডাক্তার বলছে অপারেশন করা লাগবে। অপারেশন করাতে 2 লক্ষ টাকা লাগবে। এত টাকা তো আমাদের কাছে নাই, তাই ওষুধ খেয়ে খেয়ে ব্যথাটা একটু থামিয়ে থই। কয়েকদিন ধরে ওষুধ খাওয়াতে পারিনি, আমার কাছেও টাকা নাই। তুমি কি 2,000 টাকা ধার দিতে পারবে?
কাকা, টাকা ধার নেন, কোনো সমস্যা নাই, কিন্তু একটা বিষয় আমার জানার ছিল।
হ্যাঁ বাবা, বলো।
কাকা, আপনি আমার কাছ থেকে 2000 টাকা ধার চাচ্ছেন, আপনারই তো ছেলে আছে।
বাবা, ওই জানোয়ারের কথা আমাকে বলো না।
কেন কাকা?
কিছুক্ষণ আগে ওর সাথে আমার দেখা, ওকে বললাম বাবা তোর মা একটু অসুস্থ, একটু ওষুধ নিয়ে আসিস। ও আমাকে কি বলে জানো? মার এখন বয়স হয়েছে, এরকম টুকটাক অসুস্থ হবেই, ওষুধ খাওয়ায়া টাকা নষ্ট করে লাভ নাই।
কি বলেন কাকা, এরকম করে বলছে?
হ্যাঁ বাবা।
কাকা, আমার কাছে তো টাকা নাই, বাসায় টাকা আছে। আপনি একটা কাজ করেন, বাসায় যান, আমি ফোন দিয়ে বলে দিচ্ছি।
আচ্ছা বাবা, ঠিক আছে।
আচ্ছা কাকা যান।
তোদের কাছ থেকে আমি পরামর্শ চাচ্ছি, কি করলে শ্বশুর শাশুড়ি খুশি হবে?
তুই মনে হয় তোর শ্বশুর শাশুড়িকে অনেক ভালোবাসিস।
ভালোবাসবো না মানে? আমি যখন শ্বশুর বাড়িতে যাই আমাকে কিরকম আপ্যায়ন করে জানিস?
তোর বিয়ে করা কতদিন হচ্ছে রে?
এই 2 মাসের মতো।
তোর বয়স এখন কত?
এই 23-এর মতো।
তোর মা বাবার সাথে তোর সম্পর্ক 23 বছরের, আর তোর শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক 2 মাসের। তুই কাকে বেশি ভালোবাসিস, তোর মা বাবাকে না তোর শ্বশুর শাশুড়িকে?
এরকম প্রশ্ন করলি মানে?
আমাদের জীবনে অনেক ভালোবাসার মানুষ আছে, এক একজনের প্রতি এক এক রকমের ভালোবাসা। যেমন মা বাবার প্রতি এক ধরনের ভালোবাসা, শ্বশুর শাশুড়ির প্রতি এক ধরনের ভালোবাসা, বন্ধু বান্ধবদের প্রতি এক ধরনের ভালোবাসা, বউয়ের প্রতি এক ধরনের ভালোবাসা। তোর মা বাবার প্রতি তোর যে দায়িত্ব, সে দায়িত্ব তো পালন করিস না। তুই ছেলে বেঁচে থাকতে তোর বাবা তোর মায়ের ওষুধের জন্য অন্যের কাছে কেন টাকা ধার চাবে? তুই তো ছেলে নামে কলঙ্ক।
তোর বাবাকে তুই কি বলছিস? এখন বয়স হয়েছে, এরকম টুকটাক অসুস্থ হবেই, ওষুধ খাওয়ায় টাকা নষ্ট করে লাভ নাই। যে মা ছোট থেকে তোকে বড় করলো, সে মায়ের অবদান তুই ভুলে গেলি, মা বাবার অবদান ভুলে গেলি, এখন বলতেছিস পরামর্শ দে শ্বশুর শাশুড়িকে কিভাবে খুশি করবো। একটু চিন্তা ভাবনা করিস তোর মা বাবা তোর জন্য কি করছে। এই গল্পটি বাস্তব জীবন থেকে নেওয়া। শ্বশুর শাশুড়িকে পেয়ে বাবা মাকে ভুলে যাবেন না। বাবা মার প্রতি আপনার যে দায়িত্ব সেটা সব সময় পালন করবেন।